সত্যি বাংলাদেশ সরকার ও বাংলাদেশের জনগণ জিতে গেল এবং আমি বলব প্রত্যাশার চাইতে বড় বিজয়। আপনি এটা চিন্তা করেননি, কল্পনা করেননি, আশা করেননি, কিন্তু সে বিজয়। ভারতকে আমরা এত সহজে শায়েস্তা করতে পারবো এটা আমরা ভাবিনি। ভারত লাইনে আসবে এবং আমাদের মনের কথা বলবে ভারত সরকারের পক্ষ থেকে, এত তাড়াতাড়ি আমরা প্রত্যাশা করিনি। আমরা বরং যুদ্ধের জন্য প্রস্তুতি নেই। আমরা অনেকে বলেছি যে কনস্ক্রিপশন সিস্টেম বাধ্যতামূলক, সমস্ত প্রাপ্তবয়স্ক নাগরিককে সেনা ট্রেনিং দিতে হবে। আমাদের অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর লোকজন মাঠে নেমেছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারা মাঠে নেমেছে, অনেক কত কিছু। হ্যাঁ, ভারত তলে তলে ষড়যন্ত্র করবে, কিন্তু প্রকাশ্যে যে ষড়যন্ত্র, এগুলো থেকে ফিরে আসার ঘোষণা দিচ্ছে এবং আমাদের দাবি দাওয়া মেনে নিচ্ছে। এটা সরকারের সফলতা। সরকারের ডিপ্লোমেসি ফাংশন করছে। ভারতকে চাপ দেওয়ার ধৈর্যের সাথে উস্কানিতে বা ফাঁদে পা না দিয়ে ভারতকে বহুমুখী চাপ দেওয়ার যে পদ্ধতি সরকার নিয়েছে, সেটা কাজ হয়েছে, এটা সফল। দর্শক, বাংলাদেশের জনগণ জিতে গেছে। এটা ছোটখাটো কিছু নয়। আপনারা জানেন যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছে। এখন হিন্দুত্ববাদী একটা গোষ্ঠী সফর ঠেকাতে চেয়েছে, সফর ঠেকাতে পারেনি। এর মানে সফর হয়েছে, এটাই একটা আমাদের অর্জন যে ভারত সরকার আমাদের সাথে কথা বলেছে এবং এসে ডক্টর ইউনূস সরকারের স্বীকৃতি দিয়েছে, না, এই সরকারকে আমরা মানি, এটাই বাংলাদেশের সরকার, আমরা এই সরকারের সাথে কাজ করতে চাই, জনগণের সাথে সম্পর্ক হবে। এর মানে আমরা ভারতকে যে বুদ্ধিগুলো দিই সেই সুরে কথা বলেছেন। এবং দেখেন আর একটা, এটা সবচেয়ে ভালো লাগার জায়গা, শেখ হাসিনার বক্তব্য ভারত সমর্থন করে না, বিক্রম মিশ্রি। তো শেখ হাসিনার বক্তব্য ভারত সমর্থন করে না, এটা খোলামেলাভাবে বলা, এটা বাংলাদেশ মূলত ভারতকে ঘাড় ধরে বলতে বাধ্য করেছে। আপনারা শেখ হাসিনার এই আকাম কুকাম উস্কানি এটা সমর্থন করেন কি করেন না বলেন। না না, শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশ সমর্থন করে না। শেখ হাসিনা যে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে, আওয়ামী লীগের লোকজন যে তাকে প্রধানমন্ত্রী দাবি করে বিভিন্ন সমাবেশ করে, না না, এটা ভারত সমর্থন করে না। এবং শেখ হাসিনা যে এই অপকর্মগুলো করছে, বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে, ওটা প্রাইভেট ডিভাইস ব্যবহার করে করছে, সরকার সহায়তা করছে না। বরং এরকম কথাও দিয়েছে যে ঠিক আছে, এটা দেখবে। এই সমাবেশে বক্তব্য, ভিডিও বক্তব্য চাইলে দিতে পারতো না, ভিডিও কনফারেন্সে তারেক রহমান ভিডিও কনফারেন্সে বাংলাদেশে বক্তব্য দিতেন না, কোনো ব্যাপার, এতে কি কোনো বিশেষ খরচ না। এর মানে ভারত সরকারের কাছ থেকে অনুমতি মেলেনি, এমনকি অডিও বক্তব্য বা রেকর্ড করে পাঠানো এই অনুমতিও বন্ধ হয়ে যেতে পারে। শেখ হাসিনা চুপচাপ থাকতে বাধ্য হতে পারে। এর মানে বাংলাদেশ সরকার হাসিনাকে চুপ করাতে পারছে।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে শেখ হাসিনা যে বিবৃতি দিচ্ছেন তা ভারত সরকার সমর্থন করে না, এটি দুই দেশের পারস্পরিক সম্পর্কের একটি ক্ষুদ্র প্রতিবন্ধক। দেখেছেন, শুধু সমর্থন করে না তা না, এটা বাংলাদেশ ভারত সম্পর্কের প্রতিবন্ধক। এই কথা এটা ভারতের পররাষ্ট্র সচিব বলেছে যে তাদের কি কষ্ট হয়েছে। আমি বলবো যে বুকে পাড়া দিয়ে জিপ টেনে ধরে তারপরে বাংলাদেশ সরকার ভারতকে বলিয়েছে যে তুই বল, এটা না বললে তোর খবর আছে। তারপরে মনের অজান্তে ভয়ে ভারত এই কথা বলেছে যে শেখ হাসিনার সরকারকে আমরা, শেখ হাসিনার কথাকে আমরা সমর্থন করি না। এবং যে কথাটা বলেছে দেখেন, যে হাসিনার বিবৃতি ওইটাই সমালোচনা করে না, তাহলে হাসিনা যে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে, এটা সমালোচনা তো প্রশ্নে আসে না। হাসিনাকে প্রধানমন্ত্রী ভারত সরকার মনে করলে তো আর এটা আগেই বলেছে যে না, এটা আমরা সমর্থন করি না, সাবেক প্রধানমন্ত্রী মনে করি। এটা স্পষ্ট করেছে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তো দর্শক, সত্যি এটা আমাদের একটা বড় বিজয়। ভারতকে আমরা বাধ্য করতে পারি, ভারতকে আমরা শায়েস্তা করতে পারি, কান ধরে ঘাড় ধরে আমরা লাইনে আনতে পারি, তার প্রমাণ হচ্ছে এটা। ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষে গত বুধবার দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয় বৈশাখ সংসদের স্থায়ী কমিটিকে ব্রিফ করেছেন বিক্রম মিস্ত্রি। ওই ব্রিফিংয়ে ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রমের বিষয়ে একথা বলেন তিনি। ভারতের সংবাদপত্র দ্য হিন্দুর খবরে তথ্য বলা হয়েছে। এটা সত্যি আমাদের জন্য বড় অ্যাচিভমেন্ট যে না, আমরা ভারতকে হাসিনার বিরুদ্ধে বলাতে পেরেছি। ভারত হাসিনার বিরুদ্ধে বলবে, হাসিনার সাথে একমত হবে না। আপনি চিন্তা করেন, হাসিনার সাথে ভারত একমত না, কেমন? আসলে একমত না। ব্রিফিংয়ে বিক্রম মিস্ত্রি বলেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক একক রাজনৈতিক দলের ভিত্তিতে নয়। এক্ষেত্রে ভারত বাংলাদেশের জনগণকে গুরুত্ব দেয়। তিনি বলেন, শেখ হাসিনা রাজনৈতিক মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন। ভারত সরকার তাকে কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ দেয়নি, জানিয়ে তিনি ভারতীয় ভূখণ্ড বসে তার রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে পারেন। এটা তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ না করার ঐতিহ্যগত রীতির অংশ। দেখেছেন কত সুন্দর কথা। ভারত সহযোগিতা করছে না, শেখ হাসিনার রাজনীতিকেই ভারত অ্যালাউ করছে না বা করবে না, প্রাইভেট ডিভাইস ব্যবহার করছে, ওটা মানুষ হিসেবে ব্যবহার করতে, এটা তাদের ব্যাখ্যা। কিন্তু আমরা চাই প্রাইভেট ডিভাইস ব্যবহার করে আত্মীয় স্বজনের সাথে কথা বলুক, এটা তিনি করতে পারবেন। কিন্তু সেটা এরকম পরিকল্পিত ফাঁস করে দিবেন, এটা হতে দেয়া যাবে না। আর পরিকল্পিত বক্তব্য ফাঁস প্রাইভেট ডিভাইস করে এটা যদি করেও থাকেন, কিন্তু রাজনৈতিক সমাবেশে বক্তব্য দিবেন, সেটা রেকর্ড করে হোক আর প্রাইভেট ডিভাইস করে, এটা নিষেধ করে দিতে হবে। এটা বাংলাদেশ সরকার ভালোভাবে ধরেছে ভারতকে। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, নয়াদিল্লি সংবাদ ভবনের অ্যানেক্স বিল্ডিংয়ে 2.5 ঘন্টারও বেশি সময় ধরে ব্রিফিং চলে। এতে দেশটি 21 থেকে 22 জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন।
প্রতিবেদনে বলা হয়, ব্রিফিংয়ের সময় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ভারতের কয়েকজন সংসদ সদস্য তার কাছে জানতে চেয়েছেন শেখ হাসিনা কোন মর্যাদায় ভারতে অবস্থান করছেন। এ সময় উপস্থিত সংসদ সদস্যরা প্রশ্নবাণে জর্জরিত করেছেন বিক্রম মিস্ত্রিকে। এখন ভারতের রাজনীতিবিদরা অনেকে শেখ হাসিনাকে গালাগালি শুরু করে দিলেন, ভারতের জন্য গলার কাটা হয়ে দাঁড়াবে হাসিনা। বিক্রম মিস্ত্রির সঙ্গে ব্রিফিং শেষে সাংবাদিকদের এসব কথা বলেন বিরোধী দলীয় কংগ্রেস নেতা, মানে কথা বলেন বিরোধী দলীয় কংগ্রেস নেতা ও সংসদের পররাষ্ট্র বিষয়ক কমিটির প্রধান শশী থারুর। শশী থারুর অনেক ভালো ভালো কথা বলেছেন, এর আগেও ভালো ভালো বুদ্ধি দিয়েছেন। তিনি জানান, ব্রিফিংয়ের সময় সচিবের কাছে অনেক বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। বাংলাদেশের বিষয়ে আমাদের চমৎকার ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। পররাষ্ট্র সচিব বাংলাদেশ থেকে ফিরে এসেছেন, সফরের বিষয়ে তিনি আমাদের একেবারে পুঙ্খানুপুঙ্খ ব্রিফ করেছেন, কিন্তু আমি এই বিষয়ে বিস্তারিত বলতে পারবো না। তিনি জানান, আমরা যে কোনো ক্ষেত্রে এই ধরনের বিষয়ে সংসদে রিপোর্ট করি, কারণ এটা একটি সংসদীয় কমিটির আনুষ্ঠানিক বিষয়, যার জন্য প্রতিবেদন প্রয়োজন। আপাতত আমাদের আলোচনা চলতে থাকবে। তো দর্শক, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ মনে করি যে ভারতের মধ্যে এখন রাজনৈতিক বিভেদ একসময় ছিল। আমরা এই বিশ্লেষণ করেছি যে সমগ্র ভারতীয় সবাই ইত্তেফাক যে হাসিনার পক্ষে দাঁড়া, কংগ্রেস বিজেপি একই সুরে কথা বলেছে, কিন্তু না, ধীরে ধীরে পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। ভারতের মধ্যে হাসিনার পক্ষে বিপক্ষে রাজনৈতিক একটা অবস্থান আসছে, অনেকেই দেখতে পাচ্ছে না হাসিনাকে এভাবে রাখা স্পেসে, এটা ভারতের জন্য। ওই ব্যবসায়ীরা কিন্তু খেপেছে, এইসব কারণেই কিন্তু তাদের ব্যবসা লাটে উঠছে। বাংলাদেশ থেকে লোকজন যাচ্ছে না, হোটেল ব্যবসা ট্যাবসা ধ্বংস হয়ে যাচ্ছে, চিকিৎসা ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে, মেডিকেল ট্যুরিজম হচ্ছে না, চলছে না, বাংলাদেশের জনগণ বিকল্প খুঁজছে। তো দর্শক, আমরা বলতে চাই সত্যি ভারত লাইনে আসতে শুরু করেছে, মানে বাংলাদেশ সরকার ঘাট ধরে তাদেরকে সঠিক কথা বলাচ্ছে। প্রত্যাশার চাইতেও বড় বিজয় আমাদেরকে।